ভাই কিসের গোশত?
গরুর গোস্ত, গরুর গোস্ত ছয়শো বিশ, ছয়শো বিশ।
গরুর গোশত। কিসের গোশত? কত? ছয়শো বিশ। কত? ছয়শো বিশ।
সব জায়গায় জিনিসের দাম কমায় দিছে ওই রমজান হিসাব করে, ওই হিসাবে উনিও কমায় দিছে।
রমজানে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছে। বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি রাজধানী ঢাকার মিরপুর এগারো নম্বরের উজ্জ্বল মাংস বিতানে। এখানে গরুর মাংস এই পবিত্র মাহে রমজানে ছয়শো বিশ টাকা কেজি দরে দেওয়া হচ্ছে। সত্যি অবিশ্বাস্য। এই যে দেখেন মাংসের কোয়ালিটি দেখেন, একটু দেখাও ভাই সবাই।
এই যে এই যে দেখেন,
হাতে হাতে কিন্তু আমরা সবাই পিসগুলো ধরে রেখেছি। এখানে কিন্তু ষাঁড় গরুগুলো জবাই হচ্ছে। যখন গরুর মাংস সাড়ে সাতশো, সাতশো আশি, আটশো টাকা অনেকেই বিক্রি করছেন এই রাজধানী ঢাকা শহরে, করার পরেও বলছে যে তাদের লাভ হচ্ছে না, লস হচ্ছে। সেই সময় এই উজ্জ্বল মাংস বিতানে উজ্জ্বল ভাই নিয়মিতভাবে এভাবে ছয়শো বিশ টাকা কেজি দরে মাংস দিয়ে যাচ্ছেন। এর আগে উনি ছয়শো চল্লিশ টাকা করেছিলেন, ছয়শো ষাট টাকা করেছিলেন। রমজান উপলক্ষে চল্লিশ টাকা ছাড় দিয়ে এখন ছয়শো বিশ টাকা দিচ্ছেন।
ছয়শো বিশ।
সত্যি সাধারণ মানুষ এই মাংস নেওয়ার জন্য কিন্তু হুমড়ি খেয়ে ভিড় করছে। আমরা দেখছি যে পিছনে প্রচুর ভিড়, সারা দিন এভাবে কিন্তু ভিড় জমে থাকে। মাংসের কোয়ালিটি সেটা কিন্তু আপনারা দেখতেই পেলেন। এখানকার যারা মাংস নিচ্ছে তাদের সঙ্গে একটু কথা বলতে চাই, তারপর এখানকার কর্ণধার আমরা উজ্জ্বল ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই, মাংসগুলো ভালো আছে তো? আচ্ছা জি, একটু নিয়ে যান, আমরা একটু সাধারণ মানুষের সঙ্গে কথা বলি। কেমন দেখছেন মাংস ভাই, একটু যদি বলেন?
জি ভালো, আমি কিনি এখান থেকেই।
আচ্ছা, ছয়শো বিশ টাকার মাংস ভালো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, আমার এক বড় ভাই আছেন, বড় ভাই একটু বলবেন কেমন দেখছেন ছয়শো বিশ টাকার মাংস?
আলহামদুলিল্লাহ খুব ভালো,
বাজার থেকে প্রায় এক দেড়শো টাকা কম, সেক্ষেত্রে মানের দিক থেকে কি মনে হয়?
অনেক ভালো।
ভালো না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, রমজান উপলক্ষে দিয়েছেন, যার কারণে আসলে এখানকার ক্রেতা সাধারণ কিন্তু খুশি। কেমন ভাই, একটু দুই এক পিস আমাদের একটু দেখাবেন?
দেখেন ভাই, এই যে এই সিনার গোস,
আচ্ছা, আর যাদের কিনা, আর যাদেরকে দিচ্ছেন তারা
এই যে এই যে ওই বাইরে দিছে, দেখেন ক্যান্টনমেন্ট থেকে আসছে, এই যে সাতাশ কেজি গোস, সাতাশ কেজি ওই বাইরে দিছে।
কেমন কেমন ভিড় হচ্ছে, কেমন লোকজন আশেপাশে নাকি দূর দূরান্ত থেকে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। জি জি দূর দূরান্ত থেকে।
কতগুলো গরু যাচ্ছে মোটামুটি গেল আজকে ভাই?
আজকে ষাটটা গেছে, ষাটটা।
এই যে ভাই, এটা এখানে বানাবো।
এটা কই যাচ্ছে? কি ছোট ছোট করে পিস করে দিবে?
জি জি হ্যাঁ, কাস্টমার ছোট ছোট করে এখানে বানাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি নিয়ে যান। আমরা সেই কাস্টমারের সঙ্গে যদি একটু কথা বলতে চাই, দেখেন এখানে কিন্তু মাংসগুলো কিন্তু নিয়ে আসছে। ছয়শো বিশ টাকা করে ওনারা গরুর মাংস দিচ্ছে রমজান উপলক্ষে। কেমন দেখছেন মাংসের মান এবং কোয়ালিটি কেমন?
মাংসের মান ভালো আছে, ভালো আছে।
আচ্ছা, এর আগে কি আপনারা নিয়েছিলেন?
নিচে
অন্যান্য জায়গার তুলনায় যেখানে সাতশো আশি আটশো টাকা, সেই জায়গায় এই মাংসটা পেয়ে সাধারণ মানুষ কি উপকৃত হচ্ছে বলে আপনি?
অবশ্যই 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 অবশ্যই।
জি জি, ধন্যবাদ। এখানে আরো অনেকেই আছে, তাদের সঙ্গে আমরা কথা একটু বলতেই চাই, যদিও প্রচন্ড ভিড়, কারোর সঙ্গে কথা বলা একটু মুশকিল হয়ে যাচ্ছে। ভাই একটু বলবেন কেমন এখানকার মাংসের কোয়ালিটি কেমন?
না, ভালো।
ছয়শো বিশ টাকা কি দাম ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই ঠিক আছে।
বাজারে সাতশো আশি আটশো।
না, ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ ভাই।
জি ভাই, জি, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কেমন বেচা কেনা কেমন হচ্ছে? রমজানের জন্য কি বাড়লো না কমলো?
কি বেচাকিনি বেচাকিনি বাড়ছে।
বাড়ছে।
জি,
দাম কমের কারণে নাকি রমজানের, কোনটা
উম, দাম কমের কারণে মূলত বেশি ভাই।
বেশি? আচ্ছা, আমরা একটু উজ্জ্বল ভাইয়ের সঙ্গে কথা বলতে চাই।
জি, উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলা দিবে, সমস্যা নাই ভাই।
উজ্জ্বল ভাই কোথায় একটু যদি বলেন।
উজ্জ্বল ভাই উমরা করতে সৌদি আরব গেছে ভাই।
আচ্ছা, ওমরা করতে সৌদি আরবে আছে।
সৌদি আরব গেছে, জি।
উজ্জ্বল ভাই সৌদি আরবে ওমরা করতে গিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আমরা ওনাকে একটু অনলাইনে মোবাইলে একটু যুক্ত হতে চাই, হোয়াটসঅ্যাপে। আমরা উজ্জ্বল ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। উজ্জ্বল ভাই পবিত্র মক্কা নগরীতে আছেন, উনি উনি ওমরা পালন করছেন। এরই মধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে লাইভে আমরা ওনার সাথে যুক্ত হয়েছে। এই যে আপনারাও দেখুন এবং ওনার সঙ্গে কথা বলতে চাই। জি, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, জি আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আল্লাহর করে আসছি, ভালোই আছি ভাই।
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে যে আপনি আল্লাহর ঘরে আছেন, ওমরা পালন করতে গেছেন। আপনার এখানে চলে এলাম, দেখছি যে ছয়শো বিশ টাকা করে গরুর মাংস। তো আপনি এটা রমজান উপলক্ষে ছাড় দিয়েছেন, আমি যতটুকু জানলাম।
জি জি,
এটা কেন দিলেন আপনি যদি একটু ব্যাখ্যা করে বলেন।
এটা তো ভাই রমজান উপলক্ষে গত বছরও ছাড় দিছি, আর এই বছরও বলছিলাম যে ছাড় দিব রমজানে, সেজন্য ছয়শো ষাট টাকা ছিল, ষাট টাকার থেকে আমি ছয়শো বিশ টাকা নিয়ে আসছি নিয়ে আসছি কিন্তু লাভ লস যাই হোক, যেই কদিন পারি রমজান মাসে এভাবে বেঁচে যাবো
আচ্ছা, আপনি যে দামে দিয়েছেন এতে কি লাভ লসের হিসাবটা কি হবে ভাই?
ভাই। রমজান যেই কদিন সেবা করতে পারি ভাই, সেবা করে দেবো
আচ্ছা, যাই হোক, আপনার কথা আমরা ভালোভাবে শুনতে পাচ্ছি না, একটু ডিস্টার্ব হচ্ছে। তো যাই হোক, আপনি আমাদের জন্য দোয়া রাখবেন, আপনার জন্য আমরা দোয়া করছি। মহান রব্বুল আলামিন আপনার প্রতি কৃপা করুন, আপনার হজ কবুল করুন, আর আমাদের জন্য আপনি ভাই একটু মন থেকে দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, সবার জন্য দোয়া করবো বাংলাদেশের।
জি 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 জি, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, আসলে উজ্জ্বল ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে আমরা খুব বেশি কথা বলতে পারলাম না। এখানে আরো দুই চারজন যারা মাংস নিচ্ছেন এখনো, তাদের সঙ্গে একটু কথা বলতে চাই, মাংসের কোয়ালিটি সম্পর্কে একটু জানতেই চাই।
এই যে দেখেন আমাদের গোস, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, কেউ যদি এক দুই কেজি নেয় এখান থেকে একটু দেখান তো, এক কেজি একটু আলাদা করে দেন, যে এরকম করে দিবেন আপনারা,
জি জি জি, এই যে এই যে এই যে এক কেজি, এই যে এই যে,
এরকম।
জি জি জি, এই যে গোস দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক আপনারা দেখেন, এটা কিন্তু আসলে মাংসের যা কোয়ালিটি দেখছি তাতে কিন্তু বেশ পছন্দনীয়।
জি, আপা আপনার কয় কেজি? এই এক কেজি দাও। এই আপনার।
তো যাই হোক, ওইখানে কিন্তু আরেকজন ক্রেতা আছে, তাকে কিন্তু দিয়ে দিচ্ছেন। ভাই একটু বলবেন, আপনি বলছিলেন যে প্রতিদিন এখন কয়টা করে যাচ্ছে মোটামুটি?
জি ভাই, ছয়টা সাতটা এভারেজে।
ছয়টা।
জি জি, একটু বাড়ছে।
রমজানে কি একটু বাড়ছে নাকি? রমজানের শুক্রবার বা বৃহস্পতিবার এগুলোতে কি হবে?
ওখানে তো অতুলনীয়, বিশটা যাবে কমসে কম, বিশটা বাইশটা এরকম যাবে।
আচ্ছা, দামটা কি ছয়শো বেশি থাকবে?
জি, ছয়শো বেশি ইনশাল্লাহ।
কতদিন থাকবে এটা?
কতদিন থাকবে এখন হাজি সাহেব বলতে পারে, হাজি সাহেব আসার পরে এটা সিদ্ধান্ত দিবে আর কি।
আচ্ছা, উনি তো আস্তে আস্তে তো রমজানের শেষের দিকে মনে হয়।
না না না, ইনশাল্লাহ অতি শীঘ্রই চলে আসবে সম্ভবত। উনি তো গেছে চোদ্দ পনেরো দিনের জন্য।
আচ্ছা আচ্ছা, মাঝামাঝিতে আসবে।
জি জি জি, মাঝে আজ আবার তো ছয়শো বিশ টাকা।
আপাতত তো চলছে ছয়শো বিশ টাকায়। ওনার সাথে আমি লাইভে যুক্ত হয়েছিলাম, কিন্তু কথাগুলো বুঝতে পারছিলাম না কি জন্য ছয়শো বিশ টাকা, ছয়শো ষাট টাকা থেকে চল্লিশ টাকা
জি জি বলেন। উনি সৌদি আরবে গেছে, সৌদি আরবের তুলনামূলক সব জায়গায় জিনিসের দাম কমায় দিছে ওই রমজানের হিসাব করে, ওই হিসাবে উনিও কমায় দিছে যে লাভ লসের হিসাব পরে হবে, আগে খেজমত রমজানের।
রমজানে। আগে সাধারণ মানুষ খেয়ে পড়ে চাহিদা পূরণ।
জি খেজমত। জি জি জি
জি জি ভাই, ভালো লাগলো। রাখেন। এই যে এখানে আরো কিছু জিনিস আছে, যেমন এই যে ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা দুই কেজি গোশ দিতে হয়, দুই কেজি গোশ
এই যে এই যে মগজ দেখছি, মগজটা মগজটা কত?
মগজটা চারশো টাকা, চারশো টাকা, চারশো।
মগজটা চারশো। আর কি কি থাকে? পায়া, কলিজা, ফ্যাপসা এগুলো।
এইগুলো তো শেষ হয়ে গেছে, বট আছে, বটটাও এখন দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর বাকিগুলো শেষ।
জি
আর এখান থেকে ঝুলানো অবস্থায় দেখে শুনে মানুষ
হ্যাঁ, যে যেটা পছন্দ হয় ওইটা নিতে পারবে।
নিতে পারবে।
জি জি জি
এর সাথে আপনারা সবকিছু একটু মিক্স করে দিয়েছেন।
জি জি একটু এই যে দেখেন, এই যে গোশটা দিছে দেখেন, দেখেন স্টিক, এই দেখেন
হ্যাঁ আচ্ছা, আচ্ছা অন্যগুলোতে আচ্ছা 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 জি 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 ধন্যবাদ।
কোনটা বাবা শেষ হয়ে গেছে।
আসলে ছয়শো বিশ টাকা, যার কারণে কিন্তু প্রচুর মানুষ, সাধারণ মানুষ এসে এখান থেকে গরুর মাংস নেয় এবং অধিকাংশ মানুষই বলছে যে মাংসের কোয়ালিটি কিন্তু ভালো। যতটুকু জানলাম যে পবিত্র রমজান মাস উপলক্ষে উজ্জ্বল ভাই এটা দিয়েছেন, তার কারণ উনি উমরা করতে সৌদি আরবে আছেন, সেখানে দেখেছেন যে রমজান মাসে সমস্ত জিনিসপত্রের দাম কিন্তু সবাই কমিয়ে দেয়। উনি ওই চিন্তা থেকে উনি নিজেও এই কাজটি করেছেন, ছয়শো ষাট টাকা থেকে ছয়শো বিশ টাকা দিয়েছেন। তো আপনারা যারা ঢাকার ভেতরে আছেন, আশেপাশে আছেন, এই মিরপুরের আশেপাশে আছেন, তারা কিন্তু এসে এখান থেকে দেখে শুনে ছয়শো বিশ টাকা একেবারে ধামাকা অফার এই সময় দেখে শুনে গরুর মাংস কিন্তু নিতে পারেন। বন্ধুরা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ। হাফেজ।